বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন, অর্থাৎ প্রত্যেক এই 32,000 শিক্ষকের চাকরি বাতিল এবং এই 32,000 শিক্ষকের জায়গায় নতুন করে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আজকে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ যে রায় দিল, তাতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় খারিজ হয়ে গেল। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় দিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আজকে অভিজিৎ বাবুর রায় খারিজ করে দিলেন। ফলে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল থাকলো। তার কারণ হচ্ছে দীর্ঘ 9 বছর পর চাকরি বাতিল করলে তাদের পরিবারের ওপর বিরূপ প্রতিক্রিয়া পড়বে। দীর্ঘ 9 বছর পর তাদের চাকরি বাতিল করলে তাদের এবং তাদের পরিবারের ওপর বিরূপ প্রতিক্রিয়া পড়বে এবং সেই কারণে তিনি বললেন, বিচারপতিরা যেটা রায় দিয়েছেন যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি।
বন্ধুরা দেখলেন তো, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আইন। অপরাধীরা ছাড় পায়, অপরাধ করে ছাড় পায়, তাদের সেই সিস্টেম করা আছে। অথচ যারা ভালো স্টুডেন্ট, যাদের চাকরি পাওয়া যোগ্য, তারা আজকের দিনে পথে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। আর অযোগ্যরা অযোগ্যভাবে টাকায় চাকরি পেয়ে গেছে, তবুও দুর্নীতিতে ধরা পড়েও ছাড় পেয়ে যাচ্ছে, কারণ তারা 9 বছর চাকরি করেছে, তাই চাকরি চলে গেলে তাদের অসুবিধা হতে পারে। মানে ভারতবর্ষের মধ্যে বলবো না, এটা পশ্চিমবঙ্গে। তো এই পশ্চিমবঙ্গের মধ্যে অপরাধীরা চুরি করেও, অপরাধ কাজ করেও তাদের জন্য যে এত সুন্দর একটা সাবসিডি পাওয়া যায়, সত্যি ভাবা যায় না। কিন্তু এইভাবে চলতে থাকলে পশ্চিমবঙ্গ আগামী দিনে কোন জায়গায় যাবে, একবার সাধারণ মানুষকে বোঝা দরকার। আমি তো একজন সাধারণ মানুষ, একটা ছোট্ট ছেলে। তো আপনাদেরকে শেয়ার করলাম ভিডিওটা। জানি না আগামী দিনে কি ভয়ঙ্কর দিন আছে, কি অবস্থায় দিন যাচ্ছে। সত্যি আজকের দিন থেকে মনে হয়, শুধু আজকের দিন থেকে না, মাঝে মাঝে নিজেকে মনে করি যে আইন আদালত সত্যি কি টাকার কাছে বিক্রয় হয়ে যায়? মানুষ, গরিব মানুষের জন্য কিন্তু এরপরে কোনো সুযোগ সুবিধা থাকবে না এই পশ্চিমবঙ্গে। গরিব মানুষের জন্য হয়তো আইন থাকবে না, কারণ সবই টাকার খেলা। ভাই সত্যি কথা বলতে সবই টাকার খেলা। আজকের দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সবার সঙ্গে সবারই সেটিং থাকে। আমরা ফালতু নিচের লেভেলের মানুষেরা না রাজনীতি করি, সত্যি কথা বলতে রাজনীতি করি, আমরা এক অপরের সঙ্গে হিংসা বিবাদ সৃষ্টি করি। কিন্তু একটা কথা সাধারণ মানুষ হিসেবে দেখুন তো, ভাবুন তো, আজকের দিনে কত বড় বড় দুর্নীতি করেও অপরাধীরা ছাড় পেয়ে যাচ্ছে, আর আমরা সাধারণ মানুষ কি বলি, সব কিছুই হবে, তাই না? তো যাই হোক, আমি আমার মতো করে বললাম, আপনাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।